লোকেরা প্রায়শই জয়েন্টে ব্যথা, দুর্বলতা, ক্লান্তি বা ঝাঁঝালো সংবেদন এবং আরও অনেক কিছু অনুভব করে, তবে তারা এটিকে স্বাভাবিক ভেবে উপেক্ষা করে। কিন্তু বাস্তবে এই লক্ষণগুলি আপনার শরীরের একটি উপায় যা আপনাকে বলে যে শরীরে কিছু পুষ্টির ঘাটতি রয়েছে। এখানে প্রধান পুষ্টির ঘাটতির কয়েকটি লক্ষণ রয়েছে। এক, যদি আপনার শরীর অসাড় বোধ করে বা আঙুল ঝাঁকুনি অনুভব করে এবং হৃদস্পন্দন অস্বাভাবিক হয়, তাহলে আপনার ক্যালসিয়ামের ঘাটতি হতে পারে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের মতে, হাড়ের স্বাস্থ্য, পেশির শক্তি এবং স্নায়ুর কার্যকারিতা বজায় রাখার জন্য ক্যালসিয়াম অপরিহার্য। কি খেতে হবে? দই, পনির এবং দুধ পান করুন। দুই, আপনি যদি সব সময় ক্লান্ত বোধ করেন, মেজাজের পরিবর্তন, জয়েন্টে ব্যথা এবং বিষণ্ণতা অনুভব করেন তবে আপনার ভিটামিন ডি এর অভাব রয়েছে। ভিটামিন ডি হাড়ের স্বাস্থ্য এবং মস্তিষ্কের স্বাস্থ্যেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কি খেতে হবে? মাশরুম, দুধ এবং চর্বিযুক্ত মাছ। তিন, যদি আপনার নখ ভেঙে যায়, আপনি সারাক্ষণ ক্লান্ত ও দুর্বল বোধ করেন, হাত পা ঠান্ডা থাকে এবং শ্বাস নিতে কষ্ট হয়, তাহলে আপনার আয়রনের ঘাটতি আছে। লোহা লাল রক্তকোষ তৈরি করতে গুরুত্বপূর্ণ, যা শরীরের মাধ্যমে অক্সিজেন পরিবহন করে। কি খেতে হবে? পালং শাক, বিটরুট এবং ডালিম। চার, আপনি যদি সামান্য কিছুতে বিরক্ত হন বা আপনার জিহ্বা নরম বোধ করেন এবং আপনি সবসময় ক্লান্ত থাকেন বা আপনার ডায়রিয়া হয় তবে আপনার ফলিক অ্যাসিডের অভাব রয়েছে। কি খেতে হবে? মটরশুঁটি, চীনাবাদাম এবং সূর্যমুখী বীজ। পাঁচ, যদি আপনার ক্ষুধা না লাগে এবং আপনি বমি বমি ভাব করেন এবং বমি করার মতো অনুভব করেন, আপনি বেশিরভাগ ক্লান্ত এবং দুর্বল বা আপনার শরীর অসাড় বোধ করেন, তাহলে আপনার ম্যাগনেসিয়ামের ঘাটতি আছে। কি খেতে হবে? বাদাম, কাজু এবং কালো মটরশুঁটি। শরীরের এই লক্ষণগুলিকে উপেক্ষা করবেন না, কারণ এগুলি দীর্ঘমেয়াদে শরীরের সম্ভাব্য ক্ষতির কারণ হতে পারে।